হাই বন্ধুরা, আজ সকালে বাবা বাজার গিয়েছিল, তো আজকে একটা জিনিস এনেছে, তো তোমাদেরকে আমি সেটাই দেখাবো, দেখতে থাকো। চলো যাওয়া যাক। তো বন্ধুরা আমি নিয়ে চলে এলাম, তোমরা দেখতে থাকো আমার পুরো ভিডিওটা।
তো বন্ধুরা দেখো, সকাল না হতে হতেই বাবা বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে চলে এসেছে। তো আমি এই চিংড়ি মাছটা তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, চিংড়ি মাছগুলো পুরো টাটকা, একদমও কত বড় বড়। আমি তোমাদেরকে হাতে নিয়ে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, দেখো কত বড় বড় চিংড়ি মাছ। আমি তো দেখেই পুরো অবাক হয়ে গেছি আর ভীষণ খুশি হয়েছি। বাবাকে বললাম যে চিংড়ি মাছগুলো এনেছে আজ ভালোই হয়েছে, তো আমি আজ চিংড়ি মাছের একটা রেসিপি বানাবো। বাবা বললো যে কী রেসিপি বানাবে? আমি বললাম যে আজ চিংড়ি মাছের বাটি চচ্চড়ি করব। তাই চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে নিচ্ছি, তোমরা দেখো। আর এখানে এই যে চিংড়ি মাছের পাগুলো রয়েছে, এগুলোও ভালো করে কেটে নেব। আর ওর পিঠের ওপর যে খোলাটা থাকে ওটাও আমি ছাড়িয়ে নেব। তো আমি দুহাত যেহেতু করে ফেলেছি তাই আমি আর তোমাদের দেখাতে পারলাম না, আমি তোমাদের এখানে দেখাচ্ছি। এই যে দেখো, আমি এর পিঠের কাছে এগুলোকে ছাড়িয়ে দিয়েছি খোলাগুলোকে, শুধু মাথার কাছে খোলাটা আছে আর একটু পেছনের দিকে আছে। তো আমি এটাতে একটু নুন মাখিয়ে দেব পরিমাণ মতো, তোমাদের যেমন লাগবে তোমরা তেমন পরিমাণ মতো লবণ মাখিয়ে দিতে পারো। তো আমি এখানে লবণটা দিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে করে আমি এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো বন্ধুরা এই যে দেখো, আমি এবার নুনটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি এখন হাত দিয়ে মেখে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতো তোমরা নুন দিতে পারো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। তো বন্ধুরা আমার চ্যানেলটা তোমরা একটু subscribe করে দিও। আর এখানে আমি নিয়ে নিয়েছি বাটি চচ্চড়ির জন্য পেঁয়াজ, আদা, টমেটো। আর এই পেঁয়াজটা অন্য একটা তরকারিতে যাবে, তার জন্য রেখেছি ওই প্লেটে। এখানে নিয়ে নিয়েছি জিরা পরিমাণ মতো। তো আমি জিরাটাকে বেটে নেব আদার সাথে, আদা জিরা একসাথে। এখানে চিংড়ি মাছগুলোকে সাজিয়ে রেখেছি একটা জামে করে বের করে একটা বাটিতে করে, তোমরা যেটাতে ইচ্ছা রাখতে পারো। এখানে আমি আগে থেকে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়োটা দিয়েছিলাম। তারপর এখানে সরষার তেল দিয়েছি দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আদা আর জিরা বাটা একসাথে মাখিয়ে নেব। এখানে রয়েছে পেঁয়াজ বাটা, আমি পেঁয়াজটাকেও এখানে দিয়ে দেব। তারপরে পড়ে রইল টমাটো, টমাটোটা পরে দেব।
টমাটোরটাও দে।
তো বন্ধুরা আমি এটাকে ভালো করে মেখে নেব যাতে মশলাগুলো চিংড়ি মাছের গায়ে ভালোভাবে ঢুকে যায়। তো এই যে দেখতেই পাচ্ছ, আমি চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। তোমরা চাইলে লেবুর রসও দিতে পারো, বাট আমি এখানে লেবুর রসটা অ্যাড করছি না, তাই আমি এখানে এমনি মাখিয়ে দিলাম। তো এই যে বন্ধুরা দেখো, তেলটা গরম হয়ে গেছিলো, আমি এর উপরে পাঁচ ফোড়ন আর একটু একটা টমেটো, টমেটোটা গলে যাওয়ার জন্য আমি এক চিমটে লবণ দিয়ে দিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ আমি লবণটা দিয়ে দিলাম।
না, কই ধান বাটি ধান বাটি
আর এখানে ম্যারিনেটটা আবারও একবার করে নিলাম যাতে ভালোভাবে ঢুকে, কারণ যেহেতু এটা কোনো বেশিক্ষণ তো আর এটাকে নাড়াচাড়া করা হবে না, তাই আমি একটু এর ওপর তেলের ওপর হালকা করে দিয়ে দেব, ঠিক আছে।
তোমার জিজ্ঞাসা করে কি তোমার কিছু আমি তাহলে বলে তো মিশিয়ে তার বলে আর কি
তো বন্ধুরা এই যে দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের যে পুরো ম্যারিনেট করে রাখছিলাম চিংড়ি মাছটাকে, সেটাকে আমি এখানে হালকা করে কড়াইতে নেড়ে নেব। তারপর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। যেহেতু সেখানে দিয়েছিলাম একটু কম হয়ে গেছে, তাই আমি আবারও দিয়ে দিচ্ছি। তো কিছুটা নাড়াচাড়া করার পর আমি এইখানে একটু জল ঢেলে দেব।
আমি শুনি
তো আমি এখন একটু ভালো করে নেড়ে নিই, তারপর জল ঢালবো। হালকা হালকা তেল ছেড়ে আসবে মাছের গা থেকে। এই যে বন্ধুরা এখন আমি একটু জল দিয়ে দিলাম।
এক্ষুনি
তো জল দিয়ে দিলে এই জিনিসটা ফুটলে আর এর গায়ে হালকা হালকা মাখা মাখা রস থাকবে, সেরকম দেখি আমি এই চিংড়ি মাছটাকে নামিয়ে নেব।
সকাল থেকে লাইন নেই।
তো বন্ধুরা এই যে দেখো কিছুক্ষণ পর আমি ঢাকা দিয়ে রেখেছিলাম আর এখন ফুটতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা দেখো আমি তোমাদেরকে একটা চিংড়ি মাছ আমি তুলে দেখাচ্ছি। এই যে দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো আমি এটা তোমাদেরকে নামিয়েই দেখালাম কেমন হয়েছে বলো, কত সুন্দর চিংড়ি মাছের গা থেকে তেলটা ছেড়েছে। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের পুরোটাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু, আর subscribe করে দিও আমার চ্যানেলটাকে।